Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। তো আপনাদেরকে কথা দিয়েছিলাম যে খুব শীঘ্রই আরও একটি নতুন PLP file নিয়ে আপনাদের সাথে দেখা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের PLP ফাইলটির কাজ শেষ। এখন আমরা আপনাদের সাথে PLP ফাইলটি শেয়ার করার জন্য আমি চলে আসলাম। তো বন্ধুরা, আজ আমরা যে PLP ফাইলটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো, আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন যে কি নিয়ে মূলত আলোচনা করব। সেটি হলো যে আমাদের ziaur rahman সাহেব মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ Precedent Ziaur Rahman এর শাহাদাত বার্ষিকীর একটি পোস্টার নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই PLP ফাইলটিকে ডাউনলোড করবেন এবং কিভাবে কাস্টমাইজ করবেন এর সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওতে বলবো, এবং কিভাবে আপনারা এটাকে কাস্টমাইজ করে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে কী ধরনের PLP file আপনাদের প্রয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আপনাদের এই PLP ফাইলটি আনা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা কিভাবে ডাউনলোড করবেন, পূর্বের যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনাকে ভিডিও স্ক্রিন থেকে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে, মোট 6টি। সেই পাসওয়ার্ডগুলো আপনাকে একত্র করে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সেখান থেকে আপনারা পাসওয়ার্ড লিঙ্কে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পরে সাবমিট করে দেবেন। দেন আপনারা সেখান থেকে PLP ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যারা PLP file download করতে পারেন না তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আই বাটনের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যাদের কাছে পিক্সেল ল্যাব অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যাদের কাছে আছে তারা গুগল প্লে স্টোর থেকে শুধু একটু আপডেট করে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন কথা না বলে সরাসরি চলে যাই পিক্সেল ল্যাব অ্যাপটিতে। তো বন্ধুরা, পিক্সেল ল্যাব অ্যাপটিতে আসার পরে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো, উপরে দেখতে পারবেন যে 3 ডট মেনু আছে, সেই 3 ডট মেনুতে আপনারা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন open.plp file নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন।
দেন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে হাতের বাম সাইডে উপরে .plp নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেন আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এখানে আপনাদের সেই ফাইলটি শো করবে। এখানে দেখতে পারতেছেন আমাদের অসংখ্য ফাইল আছে যেগুলো আমাদের নিজেরাই ক্রিয়েট করা। আপনাদের শেয়ার করার জন্য প্রথমে ডাউনলোড করতে হয়, দেখা যায় কিনা এটা আদৌ কি ডাউনলোড হয় কিনা, এজন্য মূলত আমরা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এমন শো করবে। তারপরে এখান থেকে আপনারা যে ফাইলটি নিতে চান সেটাতে ক্লিক করবেন অ্যান্ড ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে আপনাদের ফাইলটি এখান থেকে ওপেন করে নেবেন। ওকে, তারপরে এখানে দেখতে পারবেন যে আমাদের সম্পূর্ণ ফাইলগুলোকে আমরা লক করে রেখেছি। আপনারা শুধু এখানে ক্লিক করবেন, যে লেয়ার অপশনটি আছে সেই লেয়ার অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আনলক করে করে নিয়ে আপনারা সব কিছু কাজগুলো এখান থেকে করতে পারবেন। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমি আপনাদের কাজের সুবিধার জন্য আমি একটু এখান থেকে নামটি চেঞ্জ করে দেখাচ্ছি। ওকে, এখানে নামে আসার পরে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এডিট অপশনে ক্লিক করে আপনারা যে কোনো নাম এখানে দিলে সেখানে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তারপরে এটাকে হাই কোয়ালিটিতে সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করবেন। তারপরে সেভ অ্যাজ ইমেজে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা যেহেতু এটা A4 size, আপনারা চাইলে যে কোনো সাইজ এটা বের করতে পারবেন। তো এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দেবেন। দেওয়ার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেন, আপনাদের কাজটি শেষ হয়ে যাবে। বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।